নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Debjani daily vlog চ্যানেলের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে আজকে ব্লগটা শুরু করছি। সারাদিন তোমরা আমার সঙ্গে থেকো, আশা করি ব্লগটা ভালো লাগবে। কেমন ফুল হয়েছে, সাদা ফুল ভালোই হয়েছে। আর দুটো করবি তুললাম। জবা ফুটছে না, কারণ জবার তো কুড়ি টুড়ি আর কিছু নেই, পাতাই নেই। ওইখান দিকেও নেই জবা, ওইদিকেও নেই। ওইদিকে একটা গাছে সবে কুড়ি এসছে, অল্প সময় লাগবে ফুটতে। আর কালকে বললাম না কতগুলো জামা কাপড় কাচা ধোয়া করে দিয়েছিলাম, সেইগুলো যে মেলে কালকে তো আর মেলতে পারিনি ছাদে, কালকে সিঁড়িতেই দিয়ে গেছিলাম, কারণ যেহেতু বাড়িতে থাকবো না সেই কারণে কে তুলবে আবার, রিক পারবে না, সেই কারণে সব সিঁড়িতে মেলে দিয়ে চলে গেছি। তো আজকে দিয়ে দিলাম রোদে। আজকেও সাজিটা আনিনি জানো, ভুলে গেছি। চলো হাতে করেই নিয়ে যাই। এই টগরটা ফুটছে না, কুড়িটা কেমন হয়ে আছে, ফুটছেই না টগরটা। ফুলটা নিয়ে ঠাকুর ঘরে দেবো, চা খেয়ে রান্না শুরু করব। আর নেই, চলো চলে যাই এবার। একটা সবজি দিয়ে ঝোল করা হয়েছে, পেঁপে আছে, কুমড়ো, আলু, তারপর এটাকে কি বলে কাঁকরোল, ওই দিয়ে একটা সবজির ঝোল হয়েছে, আলু ভাজা হয়েছে, আর মুসুর ডাল করেছি আমড়া দিয়ে। আর এদিকে কাঁকরোল ভাজা হবে, এখনও ভাজিনি, রেডি করে রেখেছি। কাঁকরোলটা রেডি করা আছে, কাঁকরোলটা ভাজবো। এদিকে বাজারও চলে এসছে। এই দেখো আজকে পোনা মাছ নিয়ে এসছে, অনেক দিন পর এই পোনা মাছ আজকে এসছে বাড়িতে। এই টাটকা পোনা মাছ আর নুন হলুদ মাখিয়ে রেখেছি আমি ধুয়ে। সবজি কি এনেছে চলো দেখাই। কাঁচা লঙ্কা, বেগুন, পটল আর এই যে আলু, এই এনেছে আজকে সবজি বাজার। সকালবেলা রান্নাঘরে ঢোকার পর না আর তোমাদের সঙ্গে কথা বলতে পারি না, কারণ ধরো বাজারটা চলে আসে, এদিকে একটার পর একটা সকালে রান্নাটার ব্যাপার থাকে আর কি একটা। তো বাজারে আসার পর সব গোছগাছ করে নিয়েছি, এখন সবজিটা শুধু বানিয়ে নেব মাছের। আর আজকে বেশি কিছু রান্না করব না, ডাল হয়েছে, মাছটা করব, হয়ে যাবে। আর ডিম করতে হবে, ডিম আর রান্না করবো, নাহলে যে খাবে অমলেট করে নেবে। আর শরীর মন কোনোটাই ভালো নেই। তার শাশুড়ি মা কালকে যা দেখে এসেছি, সকালে দেওয়ার গেছে আজকে ওখানে, তা ফোন করেছিল, বললো আগের থেকে কালকের থেকে আজকে একটু ভালো আছে আর কি। এখন ভালো বলতে অক্সিজেন তো চলছেই, এখন আইসিইউতেই আছে। তা জানি না কি হবে না হবে। তা যাই হোক, এখন সবজিটা বানাবো। সকালে মানে কাজ করতে করতে প্রেশারের ওষুধটা খেতে ভুলে গেছে, এই ওষুধটাই যে এখন খেলাম, মনেও কিছু রাখতে পারছি না, এমন অবস্থা হয়েছে না এখন, কি বলবো আর।
কালকে আর কোনো ভিডিও আমি আপলোড দিতে পারিনি, কারণ যেহেতু ছিলাম না বাড়িতে, ফোনও রেখে চলে গেছি, ফোনটাও নিয়ে নিই। কোনো রকম একটু ভিডিও, যদিও ওখানে সেরকম ক্যামেরা অ্যালাউ নেই, যেটুকু করেছি হ্যালো মিস্টারের ফোনটা থেকে একটু করেছি। আর মন মানসিকতা ভালো ছিল না, সেই কারণে ভিডিও সেভাবে করতে পারিনি। যাই হোক, চল এখন সবজিটা বানিয়ে নিই, মাছটা রান্না করি। এখনও কেউ খায়নি, শুধু ছোটো ননদই খেয়েছে, খাওয়া এখনও কারোর সকালে হয়নি। রান্নাটা সারি তো, তারপর দেখা যাবে কী হয় খাওয়া। দেখো রান্না করে ভাবলাম কি কতগুলো জামা কাপড় কেচে ধুয়ে দিই। কালকে গিয়েছিলাম ওই যে শাশুড়ি মাকে দেখতে, সব ছাড়া ছিল, তারপর আরও জামা কাপড় ছিল। তা যখন কাচবো বলে ঠিক করলাম, মেঘ করেছিল, দুই এক ফোঁটা করে পড়ছিল। ভাবলাম কি হয়তো বৃষ্টিটা থেমে যাবে। ও বাবা, থামা তো দূর, আরও সেই মানে এমন জোরে বৃষ্টি নামলো যে কি বলবো। দেখো কি বৃষ্টি হচ্ছে, দেখেছ? গাছে জল দেওয়া দরকার ছিল আজকে, তা ভালোই হলো জলটা দিতে হবে না। কিন্তু এক ঘন্টা পর যদি নামতো খুব ভালো হতো, তাহলে আমার জামা কাপড়গুলো মোটামুটি হাফ শুকিয়ে যেত। দেখেছ কেমন স্বার্থপরের মতো কথা বললাম, নিজেরটা বুঝে। কি করব, কিছু করার নেই তো। এতগুলো জামা কাপড় কাচা ধোয়া হলো, কালকে যদি সকালে রোদ ওঠে তো ভালো, শুকিয়ে যাবে, তা নাহলে কদিনে শুকোবে জানি না। চলো স্নান হয়ে গেছে, সব কাচা ধোয়া করে এবার খাওয়া দাওয়া করতে যাব। কি অন্ধকার দেখো। গুড ইভিনিং বন্ধু তোমাদের সবাইকে। ওই দুপুরের পরে তো আর কোনো কথাই হয়নি, যাই হোক আর ভিডিও করতে পারিনি। তো আজকে একটা বিয়ে বাড়িতে নেমন্তন্ন আছে, তো সবার নেমন্তন্ন, কিন্তু সবার থাকলে কি হবে, আমরা তো সবাই সব জায়গায় সব যাই না, কেউ যায় না। তো এখন আমি, রিক, ছোটো ননদ আর কাকিমা যাবো। তো হ্যালো মিস্টার পরে যাবে দোকান বন্ধ করে। এখন আমরা যে রেডি হয়ে গেছি, এখন বাজে 8:20, যেতে একটু দেরি হবে, একটু দূর আছে, সেই কারণে এখন টোটো করে আমরা বেরিয়ে যাব। তা চলো এখন চলে যাই তাহলে। চলে এসেছি বিয়ে বাড়িতে। এই যে সব দাঁড় করিয়ে আমাদের ছবি তুলছে, আমার রিক দাঁড়িয়েছে নতুন বউয়ের সঙ্গে, আর ছবি তুলছে, ছবি তোলার পর্ব চলছে আর কি। দাঁড়িয়েছে। চলে এসেছি বিয়ে বাড়ি থেকে, সব খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা গিয়ে একটু বসলাম। তার কিছুক্ষণ পরে হ্যালো মিস্টার চলে গেছে। তারপর একসঙ্গে সব খেতে বসেছি, খাওয়া দাওয়া কমপ্লিট করে সব চলে এসেছি। টোটোর জন্য একটু দাঁড়িয়েছিলাম, এত ভিড়, আর টোটো সব বেশিরভাগ সব রিজার্ভ করে করে এসছে, টোটো পাওয়া যাচ্ছে। তারপর রাত হয়ে গেছে, যাই হোক একটু দাঁড়াতে পেয়ে গেলাম, আর টোটো করে চলে এসেছি। এসে আবার নিচে বসে সবাই মিলে একটু গল্প করছিলাম।
এখনও চেঞ্জ করিনি, দেখো এখন সব চেঞ্জ করে নেব। তা চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, কেমন? আর চ্যানেলটা subscribe করে পাশে থেকো। তাহলে চলো আজকের মতো সবাইকে গুড নাইট, টাটা।